দত্ত আর তাতা নিয়ে যেতে, নিয়ে এইটাতে আমার এই ব্যবসাতে আমাদের গলায় ই করতে। তো এটা আমার কোনো হুঁশ ছিল না তখন। থাম্বা দিতে পুলিতে আমি তীর্থ দিতে পারি না, হেড পুঁতে খাইয়ে দিতে মরা বাত্তি মরা দেখ তো। আজকাল কোনো মানুষ নাই, দিদিন হইতেতে দুনিয়ায় ও তা নাই পুরো থয়তার মতন, তা নাই পুরো থয়তার মতন দা।
তো কি কি নিছিল তোমার কাছ থেকে?
আ
টাকা নিয়ে গেছিল? কত টাকা?
হ্যাঁ পাত্র তাতা।
পাঁচশো টাকা।
হ্যাঁ
আ আ সে পাঁচশো টাকা তো একজন তোমার দিয়েছিল ওই দিন দান পাইছিল।
হ্যাঁ হ্যাঁ। তারপরে থাম্বা দিতে ধরতে উঠে আ আদিতে ধরত।
আর কি নিছিল?
গোস্ত কত গোস্ত ছিল?
হ্যাঁ হ্যাঁ, আদিতে খাতির করতে ছিল আদিতে।
হাফ হাফ কেজি, হাফ কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও দর্শক, এই যে যে নারীকে দেখছেন তিনি সাহায্য সহযোগিতা চেয়ে চেয়ে চলে তার, এই যে দেখেই বুঝতে পারছেন।
এদিন
আজকে আমার অফিসে উনি এসেছিলেন সহযোগিতা নিতে, তাকে যতটুকুন পারলাম সহযোগিতা করলাম।
হ্যাঁ
কিন্তু এই ভিডিওটা করার উদ্দেশ্য যে মানুষ কতটা অমানুষ হতে পারে, যে উনি ভিক্ষা করেন, তো একজন মানুষ ওনাকে দেখে ওনাকে ভালো লাগছে, মায়া লাগছে, এই জন্যে পাঁচশো টাকা দিছিল, তাই না?
আচ্ছা, সারা সারা দিয়ে যেত আমাদের। হ্যাঁ হ্যাঁ
পাঁচশো টাকা দিছিল। সেই লোক পাঁচশো টাকা দেওয়ার পরে এটা কানাইপুরের থেকে ওই ওইখানে আর তাকে খাওয়ার জন্যে হাফ কেজি মাংস কিনে দিয়েছিল। কিন্তু সেই লোভটাও কিন্তু সামলাইতে পারে নাই কিছু দুষ্কৃতিকারী, কিছু দুষ্টু মানুষ, যারা পরেই উনি যখন অটোতে ওঠে সেই অটোতে ওঠে, তাই না? সেটাই তো বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই অটোতে ওঠে এবং অটোতে উঠে ওনার কাছে থাকা সেই টাকা শয়তানের নিঃশ্বাস বা এরকম কিছু একটা দিয়ে, কারণ যখন দিছে তখন তো আপনি আর কিছু বুঝতে পারেন নাই না?
ওরা কয়টা না না না, আমি ঠিক আমি তীর্থ দিতে পারি না, আমি তীর্থ দিতে পারি না।
কি বললেন, কেমন হয়েছিল, কেমন লাগছিল ঠিক পারেন নাই। কিন্তু তার কাছ থেকে সেই টাকাটা নিয়ে গেছে। মানে মানুষ কতটা খারাপ হইলে, কতটা ইতর প্রজাতির হইলে এরকম একজন মানুষের কাছ থেকে এরকম নিতে পারে, এরকম টাকা নিতে পারে, এরকম তার ভিক্ষা করা টাকাও নিয়ে যাইতে পারে। এটা খুবই দুঃখজনক। এজন্য আমরা মনে করি যে আসলে সবারই একটু সচেতন থাকা দরকার। আর এই যে যে চক্র, যারা এই কাজগুলো করেন তাদেরকে আসলে আইনের আওতায় আনা জরুরি। তা না হলে এরকম খুব সাধারণ মানুষের কাছ থেকেও যারা নিতে পারে, তাদের মধ্যে আসলে মানবিকতা আছে বলে এইটা আমরা মনে করি, এটা আমরা আসলে ভাবতেই পারি না যে আসলে এরকম কোনো ঘটনা এরকম একজন মানুষের কাছ থেকে, যে কিনা মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা চেয়ে চলে, তার কাছ থেকে এরকম নিয়ে যায়।
না, চুপ ধরে নিতে
তার গলায় কি হয়েছিল কাকি তোমার?
ঈদে ঈদ থুরি মারছিল, থুরি থুরি মারতে এক মরা বাড়তি না আমি
ও আবার ছুরিও ধরছিল। ও মানে প্রথমত কি যেন দিছে সেটা বললা, তারপরে আবার তোমার গলায় এরকম ছুরি ধরে তারপর টাকাটা নিয়ে গেছে টাকা।
আমার।
তো এটা খুবই দুঃখজনক। যাক, আমরা এ ধরনের মানুষের পাশে যেন সবসময় থাকার চেষ্টা করি।